দেখো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। আজকে বাজে 8:25 মতো, তাড়াতাড়ি করতে হবে। এখানে ডিম করে নিয়েছি, হচ্ছে মোচা আর দই, আর বরের টিফিন বক্সটা রেডি করে নিয়েছি। ওদিকে তৃষের টিফিন বক্সটা রেডি। Tanish কাঁদছে, চলো তাড়াতাড়ি প্যাকিং করি। তো দেখো ওরা সবাই অফিস স্কুল সব বেরিয়ে গেল। তানিশকে ডাইপার চেঞ্জ করে দিলাম। এত ব্যস্ত থাকি যে ওই সময় কিছু ভিডিও করার মতো অবস্থা থাকে না। বিছানা টিছানা অপরিষ্কার হয়ে আছে, এগুলোকে ক্লিন করব। আর এখন আমি কি করব, ওকে দুধ খাওয়াবো, এটাই আমার মেন কাজ এই মুহূর্তে। ওকে খাইয়ে বিছানা তুলে তারপরে ওয়াশিং মেশিন চালাবো, আর তারপরে আমি নিজে খাবার সময় পাবো একটু। ও না খেলে ওর খিদে পেয়ে যাবে, ও সারা রাত তো সেরমভাবে খায় না। তো ওঠার পরেও ঘুমিয়েছিল সকালে একটু, এই তো উঠলো, মানে সকালে উঠেছিল 6টার সময়, দিয়ে আবার ঘুমিয়ে গেছিলো, দিয়ে এখন উঠেছে, এখন তো একটু দুধ খাবে। তো চলো ওকে দুধ খাইয়ে নিই, আর তারপরে কাজগুলো স্টার্ট করবো একে একে। রাতে রান্নাও আছে, ছেলেকে আজকে ড্রয়িংয়ে নিয়ে যাব। এরপর ওরা বেরিয়ে গেলে আমার তো কাজ হলো প্রথমেই বিছানা সব গোছানো এবং পরিষ্কার করা। কাজের দিদি যদিও বা কাজ করে দিয়ে যায়, আমার তো তাও অনেক কাজ থাকে। তো আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নেওয়ার সময় দেখো তানিশকে বিছানাতেই একপাশে শুইয়ে রেখেছি। ওকে শুইয়েই নিজের মতো করে কাজ করতেই হবে, কারণ ওকে তার অন্য কোথাও রাখা যায় না। তো যাই হোক, এখন কাজ করব। আর এই দেখো সুপ্রিয়র জামা প্যান্ট সমস্ত কিছু আমি রেডি করে রাখি যাতে ওর কোনো অসুবিধে না হয়। এগুলো আমার একটা ভালো হ্যাবিটের মধ্যে পড়ে। আর এই দিকে দেখো আমার বিছানা টিছানা একদম গুছিয়ে রেডি করা হয়ে গেছে, ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি। এবার আমি নিজের জন্য এবার খাওয়ার ব্যবস্থা করব। কারণ সকাল থেকে উঠে এই সমস্ত কাজকর্ম করতে করতে নিজের আর সত্যি খাওয়া হয়ে ওঠে না। তাই ওরা বেরিয়ে গেলেই আমি শান্তি করে একটু খাই। নিজের সেলফ প্যাম্পারিং বলে একটা যে ব্যাপার থাকে, সেটা ওরা চলে যাওয়ার পরেই আমি করি। কারণ মানে ওরা থাকতে থাকতে তো আমার হয়ই না, উপরন্তু ছেলের জেদ, বড় ছেলের জেদকে সামলাতে সামলাতেই আমার অনেকটা সময় চলে যায়। তো এদিকে দেখো আমি চা বসিয়ে নিয়েছি, একটু চা করছি। আমি সকালে উঠেই চা, আর এদিকে দেখো টিফিনে বানিয়েছিলাম আজকে সুজির ইডলি, তো সেটাই খাবো। তো আমি তানিশকে ওখানে বসিয়ে রেখেছি। আর Tanish তো খেতে ভীষণ ওর ইচ্ছে হয় মাঝে মাঝে, মানে ও আমি যখনই খাই তখনই ও এমন করে তাকায় আমার দিকে, মনে হবে যেন ও খাবে। আর কদিনের অপেক্ষা, আর কদিন পরেই আমরা বাড়ি চলে যাব। তো তারপরে ওর রাইস সেরিমনি হয়ে যাবে, তারপরে ওকে সলিড স্টার্ট করব। আর এদিকে দেখো তিশের সঙ্গে Tanish কি সুন্দর খেলা করছে, আনন্দ করছে। তো ওদের খেলা দেখতে দেখতে আমার তো বেশ ভালো লাগে। আর এরপরে রেডি হয়ে আমরা চলে যাব ড্রয়িং ক্লাসে। ত্রিশের ড্রয়িং ক্লাসটা, ওখানে যেতে হবে আমাকেই নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে আমার বরের তো সময় হয় না, আমাকেই অটো করে নিয়ে যেতে হবে। আর দেখো বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি, নিচে চলে এসেছি। ত্রিশ কিন্তু এই ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য একদম রেডি। আর এদিকে Tanish দেখো মাংকি ক্যাপ পরে নিয়েছে, কারণ এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বাইরে, আর অটোতে গেলে একটু হাওয়া লাগে বলে আমি। তারপরে দেখো ত্রিশকে ড্রয়িং ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি একটু চলে এসেছিলাম বাইরে। এখানে একটা বেকারি আছে সামনেই, সেই বেকারি শপে গিয়ে ভাবলাম কিছু একটা অর্ডার দিই। তো ওখানে বসে এই যে ব্রাউনিটা অর্ডার দিয়েছি, এটাই খাচ্ছিলাম, অরিও ব্রাউনি। আর এদিকে দেখো ক্লাসের মধ্যে তানিশকে এভাবে ঘুম পাড়িয়ে রাখি, ওরা আমাকে একটা সফট জিনিস দেয়, তার মধ্যে ওকে শুইয়ে রেখেছি আর ও ঘুমিয়েও গেছে। আর আমি ওয়েট করছি একেবারে ওকে নিয়ে চলে যাবো। আর পেছনে দেখো কত সুন্দর পেন্টিং, এগুলো সবই ম্যাডাম করেছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড।